কলকাতার বুকে দাঁড়িয়ে বেস্ট মেশিন আপনি পেয়ে থাকবেন, বেস্ট রেটে পেয়ে থাকবেন। এমন একটা ব্যবসা এটা যেটা কম্পিটিশন কম আছে। তো কম্পিটিশন কম আছে, তার সাথে সাথে প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট যেই প্রোডাক্টের মার্কেটে ডিমান্ড প্রচুর পরিমাণ আছে। কিছু কোটি প্রোডাক্ট আমরা দৈনন্দিন ইউজ করে থাকি, এটা দিয়ে আপনার কোনো মার্কেটিং এরও সমস্যা থাকবে না এবং যেটা দিয়ে আপনার যে বিজনেসটা আপনার ইনভেস্টমেন্ট করার পর যেটা বলে যে ওভারকাম করা যেটা বলে, সেটা খুব সহজে আপনারা করতে পারবেন। বিভিন্ন রকম লোনের ফ্যাসিলিটিস আমরা দিয়ে থাকি। কোম্পানির তরফ থেকে মেশিনের উপরে 1 বছরের গ্যারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। মেশিন নিয়ে যাওয়ার পরে এখান থেকে ইনস্টলার আপনার জায়গায় গিয়ে আপনার মেশিন চালু করে কিভাবে ক্যারি ব্যাগ রেডি হবে আপনাকে সম্পূর্ণ দেখিয়ে দিয়ে আসবেন। আপনাকে মার্কেটিং এ আপনাকে পুরোপুরি গাইডলাইন দেওয়া হবে কিভাবে আপনি মার্কেটিং করবেন এবং কিভাবে আপনি গ্রো আপ করবেন, তার সম্পূর্ণ কিন্তু প্রসেস অলরেডি আমরা আপনার সাথে শেয়ার করব।
বন্ধুরা, আপনারা তো বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া দেখেছেন, কিন্তু আজকে আপনাদেরকে এমন একটি মেশিন দেখাতে চলেছে এই ভিডিওতে, যে মেশিনটা এর আগে পশ্চিমবঙ্গে হয়তো কেউ দেখেননি এবং এই ব্যবসা করে এরকম মানুষের সংখ্যা আপনি যদি খোঁজেন তাহলে কোটিতে হয়তো একজনকে পাবেন যারা কিন্তু এই ব্যবসাটাকে করে থাকেন। অথচ যে প্রোডাক্টের ব্যবসা আপনারা এই মেশিনটির সাহায্যে করতে পারবেন সেই প্রোডাক্টের ডিমান্ড মার্কেটে এতটাই বেশি যে আপনারা কল্পনাও করতে পারবেন না, কারণ এটা আমরা প্রতিদিন দৈনন্দিন জীবনে এবং প্রতিনিয়ত বলতে গেলে ব্যবহার করে থাকি। এই প্রোডাক্টটা ছাড়া বলতে গেলে আমাদের একটা মুহূর্তও চলবে না। তারই সঙ্গে এই ব্যবসা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনারা একটা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তারই সঙ্গে আপনাদেরকে মার্কেটিং নিয়ে একদমই চিন্তা করতে হবে না, কারণ কোম্পানি আপনাদেরকে মার্কেটিংয়ে সমস্ত রকম হেল্প করে দেবে। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
প্রথমেই আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলে দিন।
আমার নাম ইশিকা, আমি রয়্যাল মেশিনারি কোম্পানির তরফ থেকে কথা বলছিলাম।
আপনাদের কোম্পানির লোকেশনটা যদি কেউ আসতে চায় কিভাবে আসবে যদি একটু বলে দেন।
এটা হচ্ছে আমাদের কলকাতার সোদপুর ও মধ্যমগ্রামের মাঝখানে Muragacha লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অ্যাড্রেস আছে।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবেন?
এটা হচ্ছে আমাদের যেটা আছে আপনার শিয়ালদা অথবা হাওড়া হয়ে আপনাকে আসতে হবে। যদি আপনি শিয়ালদা থেকে আসেন সেক্ষেত্রে আপনাদেরকে লোকাল ট্রেন ধরে আপনাদেরকে আসতে হবে সোদপুর রেলওয়ে স্টেশন, সেখান থেকে অটো ধরে আপনাদেরকে আসতে হবে Muragacha লোকনাথ মন্দির। আর আপনারা যদি আসছেন হাওড়া হয়ে, তো হাওড়া থেকে L238 বাস ধরে আপনাদেরকে আসতে হবে মধ্যমগ্রাম চৌমাথা, সেখান থেকে অটো ধরে Muragacha লোকনাথ মন্দির।
আপনাদের কোম্পানিতে মূলত কি কি মেশিন পাওয়া যায় বা আপনারা কিসের মেশিনের ডিল করে থাকেন?
দেখুন, আমাদের এখানে আপনি বিজনেস পারপাস ছোট থেকে শুরু করে বড় সব রকম বিজনেস পারপাস মেশিন পাবেন। অর্থাৎ আপনার food item, disposable item, hardware আইটেমে যত রকমের মেশিনারিজ হয়, তো সেই সমস্ত রকমের মেশিনারিজ আপনারা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
তার মধ্যে থেকে আজকে আমাদেরকে একদমই ইউনিক, যেটা বলতে গেলে এই পশ্চিমবঙ্গে কোথাও আপনারা মানে আমরা দেখতে পাই না, সেরকম কি মেশিনের ব্যবসা ব্যাপারে বলতে চলেছেন?
দেখুন, আজকে ডেটে দাঁড়িয়ে আমরা এমন একটা বিজনেস সম্পর্কে আলোচনা করতে চলেছি যেটা হচ্ছে গিয়ে আপনার যে প্লান্ট আছে, প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে সবার একটা কোয়ারি থাকে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কম্পিটিশন আছে। তো এমন একটা ব্যবসা এটা যেটায় কম্পিটিশন কম আছে। তো কম্পিটিশন কম আছে, তার সাথে সাথে প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট যেই প্রোডাক্টের মার্কেটে ডিমান্ড প্রচুর পরিমাণ আছে। কিছু কোটি প্রোডাক্ট আমরা দৈনন্দিন ইউজ করে থাকি, মানে পার ডে হিসেবে আমরা কিছু প্রোডাক্ট কিন্তু সেটা ইউজ করে থাকি। এবং যেই মেশিনটা আছে সেটা সম্পূর্ণ আপনার ডিসপোজেবল একটা আইটেম, যেটা পরিবেশের জন্য অবশ্যই পরিবেশের সচেতক একটা বিজনেস সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে কি, আমরা জেনারেলি দেখতে পাই, আমরা যে কোনো শপ বলুন বা সেটা আমাদের মানে যে কোনো গ্রসারি শপ, গ্রসারির আইটেম বলুন বা কাঁচা সবজির বাজার বলুন বা যে কোনো জিনিস, যে কোনো ক্ষেত্রে কিন্তু আমাদের সেই জিনিসটা প্রয়োজনে লেগে থাকে। তো সেই প্রোডাক্টটা হচ্ছে আমাদের ক্যারি ব্যাগ তৈরির মেশিনের ব্যাপারে আজকে আমরা আলোচনা করতে চলেছি। এবং এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আছে, তো সেই মেশিনটা হচ্ছে কি আপনার যেটা কিনা প্লাস্টিক, আপনারা জানেন গভর্নমেন্টের তরফ থেকে সম্পূর্ণভাবে ব্যান্ড হয়ে গেছে। তো সেক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছিল বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ বর্তমানে মার্কেটে এসছে। তো বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগের সম্পর্কে আলোচনা করতে চলেছি, যেটা কিনা আফটার ইউজ উইদিন 90 ডেজ এর মধ্যে সেটা আপনার মাটির সাথে মিশে যাবে এবং সেটা ডিস্ট্রয় হয়ে যাবে। যেটা কিনা প্লাস্টিক আমরা ইউজ করার পর যখন সেটা আমরা সেটা যখন মানে ফেলে দিই, সেটা কিন্তু মাটির সাথে মেশে না, কিছু হাজার বছর পরেও কিন্তু সেটা মাটির সাথে মিশে যায় না। তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটা হচ্ছে একটা, এটাই প্লাস পয়েন্ট আছে, যেটা কিনা আপনার গভর্নমেন্ট যখন তখন কিন্তু আমরা জানি, হ্যাঁ অনেকেই ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো ভাবছেন যে হ্যাঁ আপনি বলছেন প্লাস্টিক ব্যান্ড আছে, কিন্তু বর্তমানে তো মার্কেটে অবশ্যই প্লাস্টিক চলছে। হ্যাঁ অবশ্যই আমি আপনাদের সাথে সহমত, অবশ্যই মার্কেটে প্লাস্টিক চলছে এবং কিছু কিছু জায়গা অবশ্যই এটাও আপনারা যদি দেখে থাকেন যে প্লাস্টিক চলছে, সাথে সাথে আপনারা এটাও দেখে থাকবেন যে মার্কেটে কিন্তু অনেক জায়গায় আপনার কেক শপ বলুন, ফার্মেসি বলুন, বিভিন্ন জায়গায় কিন্তু বায়োডিগ্রেডেবল অর্থাৎ যেটা হচ্ছে কি ডিসপোজেবল ক্যারি ব্যাগ যেটা আছে সেটার কিন্তু আপনার ক্যারি ব্যাগ যেগুলো আছে সেগুলো কিন্তু ইউজ হচ্ছে। তো সেক্ষেত্রে আস্তে আস্তে কোনো কিছুতে হঠাৎ করে রিপ্লেসমেন্টটা আসতে পারে না, তার জন্য কিছু সময় অবশ্যই পরিবেশকেও দেওয়া উচিত, মানুষকেও দেওয়া উচিত। তো আপনি দেখতে পাচ্ছেন যে ক্যারি ব্যাগগুলোর কথা আমি বলছিলাম আপনাদেরকে, এটা হচ্ছে সেরকম ধরনের ক্যারি ব্যাগ। এখানে দেখছেন বিভিন্ন রকম ডিজাইনের, বিভিন্ন রকম সাইজের দেখতে পাচ্ছেন। এই যে প্লাস্টিকটা আপনি দেখছেন এখানে কিন্তু আপনার লেখা আছে I am not plastic, কিন্তু আপনার এখানে লেখা আছে। তো এগুলো হচ্ছে ডিসপোজেবল আছে। আর তার সাথে সাথে প্লাস্টিক, এবার প্লাস্টিকের কথা আসি, যারা মনে করছেন যে আমরা এই ব্যাগগুলো যারা নিচ্ছি, নেওয়ার পরে আমরা বায়ো তো সেরকমভাবে মার্কেট নেই, তো মার্কেটিং করতে গেলে সেক্ষেত্রে সমস্যা। সেক্ষেত্রে আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আপনি বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ ছাড়াও কিন্তু আপনি এই মেশিনের মাধ্যমে কিন্তু প্লাস্টিক ক্যারি ব্যাগও রেডি করতে পারবেন। অর্থাৎ LD, LLD, HDP, HD সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো আমরা মার্কেটে দেখে থাকি সব রকম দানা আপনি মেশিন থেকে আপনি প্যাকেট অর্থাৎ হচ্ছে আপনি প্লাস্টিকের ক্যারি ব্যাগও রেডি করতে পারবেন। সব থেকে বড় হচ্ছে এই ব্যাপারটা আছে।
তার সাথে সাথে আরেকটা যেটা ব্যাপার আছে সেটা হচ্ছে গিয়ে আপনার যখন যে কোনো সময় যখন গভর্নমেন্ট আপনার ওই প্লাস্টিক কড়াকড়ি হয়ে বন্ধ করবে, কারণ কিছু কয়েক মাস আগেও যদি আমরা গিয়ে থাকি তো সেক্ষেত্রে আমরা হয়তো অনেকেই দেখেছি যে প্লাস্টিক কিন্তু কড়াকড়ি হয়ে বন্ধ হয়েছিল। তার ফলে কিন্তু কাপড়ের যে ক্যারি ব্যাগগুলো ছিল সেগুলো কিন্তু মার্কেটে এসেছিল প্রচুর পরিমাণে। তো কিন্তু কাপড়ের ক্যারি ব্যাগ আসার ফলে একটা যেটা আমাদের অসুবিধা হয়েছে সেটা হচ্ছে গিয়ে কাপড়ের ব্যাগ কখনো কিন্তু জল সোপ করে, অর্থাৎ ওয়াটারপ্রুফ না। সেক্ষেত্রে মাছ বাজার বলুন বা মাংসের দোকানে বলুন সেগুলো কিন্তু আমাদের ইউজফুলের জন্য আমাদের হয়নি। তো কিন্তু বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ যেটা আছে সম্পূর্ণ ক্যারি ব্যাগেরই আপনি বলতে পারেন বদলে আসতে পারে, যেটা কিনা আপনার পুরো প্লাস্টিক যেটা ভাবে কাজ করে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগও সেরকম ভাবে কাজ করবে, কিন্তু সেটা মানুষের জন্য পরিবেশের জন্য সম্পূর্ণ আমাদের জন্য একদম উচিত যেটা করা। তো সেক্ষেত্রে আপনারা চাইলে বোধ মানে দুটো দিয়ে আপনার মার্কেটিং করতে পারেন। সেক্ষেত্রে মার্কেটিং এর ক্ষেত্রে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, যে আপনার দুটোই মার্কেট থাকবে, আপনারা বায়োডিগ্রেডেবলও করতে পারেন প্লাস প্লাস্টিকও করতে পারেন। যখন আপনার কড়াকড়ি হবে তখন আপনি মোটামুটি বায়োতে কনভার্ট হয়ে যেতে পারবেন।
তাহলে এই যে প্ল্যান্টটা দেখতে পাচ্ছি এটা তো বড় একটা প্ল্যান্ট হতে পারে, তাহলে প্ল্যান্ট করতে গেলে ইনভেস্ট কিরকম হতে পারে ম্যাডাম?
দেখুন, সবার প্রথমে আপনাদেরকে এটাই বলবো, প্লান্ট দু রকমের ভাবে হয়ে থাকে বায়োডিগ্রেডেবলের ক্ষেত্রে। একটা হয়ে থাকে আমাদের হাফ প্লান্ট, একটা হয়ে থাকে ফুল প্লান্ট। ফুল প্লান্ট আমরা যেটাকে বলে থাকছি সেটা হচ্ছে তিনটে মেশিন থাকছে, একটা মনোলেয়ার মেশিন, একটা সিলিং কাটিং মেশিন, একটা পাঞ্চিং মেশিন। মনোলেয়ার মেশিনের কাজ হচ্ছে দানা থেকে রোল তৈরি করা, সেই রোলটা সিলিং কাটিং মেশিনে দিয়ে সিলিং কাটিং মেশিন থেকে আপনার বিভিন্ন সাইজের ক্যারি ব্যাগ বার করা, আর এবং তারপরে ওটার যে ফিনিশটা যেটা হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওটার ফিনিশ যেটা হয় সেটা সিলিং কাটিং মেশিন থেকে সেটার ফিনিশটা এরকম হয় কাইন্ড অফ। তো এখানে কোনো রকম হ্যান্ডেল কাটিং করা থাকে না। যে থার্ড নম্বর যে মেশিনটা থাকে সেই মেশিনের কাজ হচ্ছে হ্যান্ডেল পাঞ্চ করা, অর্থাৎ হ্যান্ডেল পাঞ্চ আমরা এটাকে বলে থাকছি।
মানে নর্মাল যেরকম
দেখুন এটা ডি কাট আছে, এটা ডাব্লু কাট আছে আপনার, এটা ইউ কাট আছে। তো বিভিন্ন রকম যেরকম আপনি ডাই লাগাবেন পাঞ্চিং মেশিনে তো সেরকম অনুযায়ী আপনার হ্যান্ডেল পাঞ্চ হবে। এটা তিনটে মেশিন। তো হাফ প্ল্যান করলে সেক্ষেত্রে দেখুন ইনভেস্টমেন্ট তো ওভার the screen এভাবে বলা পসিবল হয় না। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলবো যদি আপনাদেরকে ইনভেস্টমেন্ট সম্পর্কে আপনাদের জানার আছে, কারণ মেশিন একটা বড় প্লান্ট, সেক্ষেত্রে একটু হিউজ আপনার ইনভেস্টমেন্ট আছে। তবে এটাই বলবো যে হাফ প্ল্যান্ট দিয়ে করলে তার থেকে ইনভেস্টমেন্টটা আপনার একটু কম আছে। তার মধ্যে মেশিনের বিভিন্ন রকম মডেল আছে, ক্যাপাসিটি আছে, তার ফিচার্স আছে, তার উপর প্রাইস ডিপেন্ড করছে। তো তার জন্যই বলবো যদি আপনাদের প্রাইস নিয়ে কোনো রকম কিছু কোয়ারি থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে যোগাযোগ করলে আপনারা অবশ্যই আমরা আপনাকে গাইড করে দেবো। এছাড়াও যদি কেউ মনে করছেন হ্যাঁ এটা তো বড় প্ল্যান্ট, সেক্ষেত্রে আমাদের এত টাকা ইনভেস্টমেন্ট, নিশ্চয়ই বেশি ইনভেস্টমেন্ট, যদি কম ইনভেস্টমেন্টে কোনো রকম মেশিন দেখতে চাইছেন সেক্ষেত্রে এখানে আরো অপশানস আছে, আপনারা সেটাও দেখতে পারেন। তার জন্য অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এবং এখানে ভিজিট করতে হবে।
এই প্ল্যান্টটাকে তৈরি করতে গেলে জায়গা কতটা মতো লাগতে পারে?
জায়গা দেখুন, এই প্ল্যানটা যদি আপনি পুরো প্ল্যানটা নিয়ে করবেন মনে করছেন যে পুরো সেট আপ করবেন, মানে দানা থেকে শুরু করে রোল, ফার্স্ট অফ অল আপনাদেরকে এটাই জানিয়ে রাখছি যদি ফুল প্ল্যান করেন সেক্ষেত্রে জায়গা মোটামুটি 1000 স্কোয়ার ফিট রিকোয়ারমেন্ট আছে।
আর যেটা হাইট আছে, হাইট আপনার কিন্তু মোটামুটি একটা মেশিনের যে জায়গাটা, যেটা মনোলেয়ার প্লান্ট বলা হচ্ছে, যেটা দানা থেকে রোল তৈরি করছে, সেই মেশিনটার জন্য 16 থেকে 17 ফিট উচ্চতার রিকোয়ারমেন্ট আছে।
আর র মেটেরিয়ালস হিসাবে এগুলোর কি ব্যবহার হয়?
র মেটেরিয়ালস আপনার যেটা বলতে পারেন, যেটা আমি আপনাদেরকে বললাম যে যদি আপনারা ফুল প্লান্ট করেন সেক্ষেত্রে আপনাদের র মেটেরিয়ালস হিসেবে যেটা গ্র্যানুয়ালস ইউজ হয়ে থাকে, গ্র্যানুয়ালসগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই যে এরকম ধরনের গ্র্যানুয়ালস, কিন্তু দু রকমের গ্র্যানুয়ালস আমাদের ইউজ হয়ে থাকে আপনার যখন আপনি মনোলেয়ার প্লান্ট থেকে করা হচ্ছে। আর যখন হচ্ছে গিয়ে আপনি করছেন হচ্ছে গিয়ে হাফ প্লান্ট, অর্থাৎ ইনভেস্টমেন্ট একটু কম করে আপনি সিলিং কাটিং মেশিন দিয়ে করছেন, রোলটা মার্কেট থেকে কিনতে হবে। তো রোলটা আপনি দেখতে পাচ্ছেন মেশিনের মধ্যে কিন্তু রোলটা অলরেডি লাগানো আছে। তো এইটা হচ্ছে আপনাদের রোল, যেটা তৈরি হবে বেলুনের ফর্মে উঠে গিয়ে ওটা ঠান্ডা হয়ে নেমে এসে রোলটা তৈরি করে, এটা হচ্ছে সেই রোল। তখন আপনাকে রোলটা পারচেস করতে হচ্ছে।
আর ইলেকট্রিসিটি কি রকম লাগতে পারে?
ইলেকট্রিসিটি যেহেতু বড় প্লান্ট আছে সেক্ষেত্রে অবশ্যই থ্রি ফেজ কানেকশনের রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ কমার্শিয়াল লাইনের রিকোয়ারমেন্ট আছে আপনাদের।
তা আপনাদের কোম্পানিতে এত ছোট ছোট মেশিন থাকতে আপনি কেন এত বড় একটা প্ল্যান্ট আমাদের দর্শকদের সামনে বা আমাদের ভিডিওতে কেন বলছেন?
দেখুন, ছোটখাটো মেশিন অবশ্যই আছে, ছোটখাটো বিজনেস প্ল্যানও আমরা অবশ্যই দিয়ে থাকি ইউটিউব ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে অনেকেই আছেন যারা কিনা স্বল্প ইনভেস্টমেন্ট করতে বিজনেস করতে ভালোবাসেন, আবার অনেকে আছেন যারা কিনা একটুখানি মানে আর কি ইনভেস্টমেন্টটা বেশি করতে সমস্যা হয় না, কিন্তু এমন একটা প্রোডাক্ট করতে চান যেটা ডিমান্ডিং প্রোডাক্ট করতে চান, যাতে ইনভেস্টমেন্ট অনেকেই আছে যে যেটার চাহিদা সব সময় থাকবে, অফুরন্ত থাকবে চাহিদা।
মার্কেটে যা চাহিদা থাকবে,
তো সেটা কিন্তু এমন একটা বিজনেস, এটা কিন্তু চাহিদা অফুরন্ত আছে, প্রচুর পরিমাণে ডিমান্ড আছে, এমন একটা বিজনেস, তার জন্যই এইটা প্রমোট করা হয়েছে এই ভিডিওটা।
অথচ এই ব্যবসা প্রতিযোগিতাও কম।
হ্যাঁ, প্রতিযোগিতা এই কারণেই কম, তার কারণ হচ্ছে প্রথমত বায়োডিগ্রেডেবল যেহেতু প্রোডাক্ট, যে মেশিনটা একদমই ইউনিক আছে। প্লাস্টিক অবশ্যই মার্কেটে অনেক কেউ তৈরি করছে, কিন্তু আপনার বায়োডিগ্রেডেবল অর্থাৎ দুটো অপশনস আপনার কাছে কিন্তু এখনো অবধি প্রচুর মানুষের কাছে নেই। তো সেক্ষেত্রে আপনি যদি দেখছেন ভিডিওটা, আপনার যদি মনে হয় থাকে আপনি ভিডিওটা দেখছেন, যদি আপনার কাছে ইনভেস্টমেন্ট করার মতন অবশ্যই যদি মনে করছেন যে বিগ ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা একদম পারফেক্ট ভিডিওতে এসেছেন। এটা দিয়ে আপনার কোনো মার্কেটিং এরও সমস্যা থাকবে না, এবং যেটা দিয়ে আপনার যে বিজনেসটা আপনার ইনভেস্টমেন্ট করার পর যেটা বলে যে ওভারকাম করা যেটা বলে, সেটা খুব সহজে আপনারা করতে পারবেন এই বিজনেসটার মাধ্যমে।
আর মার্কেটিং এ কি আপনারা কোনো হেল্প করে থাকেন?
অবশ্যই আমরা মার্কেটিং এ হেল্প করে থাকি, সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন রকম ডিলার সাপ্লায়ারের নাম্বার আমরা প্রোভাইড করে থাকি, বিভিন্ন রকম বায়ার্সদের কন্ট্যাক্ট ডিটেলস আমরা আবার জেনারেট করে থাকি। এছাড়াও মার্কেটিং গাইডলাইন আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে গিয়ে আপনারা কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে মার্কেটে সেল করবেন প্রোডাক্টটি, কিভাবে বিজনেস প্রমোট করবেন, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাকে গাইড করে থাকি।
তা ম্যাডাম এবার রিকোয়েস্ট করব যদি মেশিনটা চালিয়ে আমাদেরকে একটু দেখান তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, চলুন আমি দেখেছি মেশিন কিভাবে ওয়ার্ক করছে। তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে মেশিন আমি যেরকম দেখিয়েছিলাম ভিডিও শুরুতেই, একটা হচ্ছে মনোলেয়ার মেশিন আছে। মনোলেয়ার মেশিনে যেটার মধ্যে দিয়ে মেনলি আমরা গ্র্যানুয়ালসটাকে হপারের মধ্যে গ্র্যানুয়ালস গুলো দেখতেই পাচ্ছেন গ্র্যানুয়ালস ঢালা হয়ে গেছে। তো গ্র্যানুয়ালস গুলো এখান থেকে আপনার প্রসেস হয়ে আপনার দেখতে পাচ্ছেন যে এখানে যে স্পেসটা আছে সেখান থেকে আপনার বেলুনের ফর্মে উঠছে।
উঠে আপনার কিন্তু সেখান থেকে ঠান্ডা হয়ে রোলে কনভার্ট হবে এখান থেকে। তো রোলে কনভার্ট হয়ে রোল রেডি হচ্ছে, বিভিন্ন রকম কেজি অ্যাকর্ডিং রোল রেডি হয়। আপনারা যেরকম কেজি করতে চাইবেন সেরকম ওয়েট অ্যাকর্ডিং আপনারা রোল রেডি করতে পারেন। রোল রেডি হয়ে যাওয়ার পরে আপনি এবার আমি সেকেন্ড মেশিনে চলে আসছি, সেটা হচ্ছে আমাদের সিলিং কাটিং মেশিন যেটাকে বলা হচ্ছে। সিলিং কাটিং মেশিনে আপনারা যে রোলগুলো আছে রোলগুলো আমরা সেট করে দিচ্ছি। রোল সেট করে দেওয়ার পর মেশিন স্টার্ট করার পর যেহেতু এটা ফুললি অটোমেটিক মেশিন আছে, সেক্ষেত্রে আমরা এখানে কিছু প্যানেলের এখানে এসে আমি কোনো কিছু সেট করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যেরকম সাইজ আপনি চাইবেন, যেরকম সাইজ আমরা চাইছি ঠিক সেরকম সাইজের ব্যাগ কিন্তু রেডি হয়ে বেরিয়ে আসছে। তবে ব্যাগগুলো এখনো অবধি হ্যান্ডেল পাঞ্চ হওয়া বাকি আছে। তো একটা ব্রাঞ্চ অফ কোয়ান্টিটি হওয়ার পরে আমরা নেক্সট মেশিন যেটা আসছে সেটা হচ্ছে পাঞ্চিং মেশিন। পাঞ্চিং মেশিনে চলে যাব। তো চলে এসেছি পাঞ্চিং মেশিনে। পাঞ্চিং মেশিনে আমি দেখতে পাচ্ছেন পাঞ্চিং মেশিন সেরকম কিছু ওয়ার্ক নেই। আমরা হিউজ কোয়ান্টিটির কিছু ক্যারি ব্যাগস নিয়েছি। ক্যারি ব্যাগস নিয়ে আমরা জাস্ট একটা সুইচ প্রেস করে কিন্তু আমাদের দেখুন পাঞ্চ হয়ে গেল এতগুলো ব্যাগ। একটা সুইচ পাঞ্চ করে কিন্তু আমাদের ক্যারি ব্যাগগুলো পুরোপুরি এখন রেডি টু সেল হয়ে গেছে, মানে যেটা আমরা মার্কেটে এখন ছাড়তে পারবো।
যে কোনো ব্যবসা করতে গেলে মানুষ সবার আগে সেই ব্যবসার আগে লাভ দেখে বা প্রফিট দেখে যে সেই ব্যবসায় কীরকম প্রফিট থাকতে পারে। তাহলে এই বায়োডিগ্রেডেবল ব্যাগ তৈরির ব্যবসা যদি কেউ করতে চায় তাহলে তার প্রফিট কীরকম হতে পারে ম্যাডাম?
দেখুন, যেহেতু প্রথমেই বলেছি যে দু রকমের প্রোডাক্ট করছেন, একটা বায়ো একটা প্লাস্টিক। আর সব থেকে বড় কথা প্রফিট হয়ে বলা পসিবল হয় না জেনারেলি, যেটা আপনাদেরকে বলবো প্রফিট পুরোপুরি ডিপেন্ড করছে আপনি যে মার্কেটিং করছেন, প্রোডাক্ট রেডি করছেন, কি কোয়ালিটির প্রোডাক্ট রেডি করছেন, কিরকম সাইজের প্রোডাক্ট রেডি করছেন এবং মার্কেটে কি গ্রেডের মাল আপনি ছাড়ছেন, সেল করছেন, কোনটা রিকোয়ারমেন্ট আছে, তার উপর প্রফিট মার্জিন ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে প্রফিট মার্জিন একদম ইন্ডিকেট করে বলা তো পসিবল হয় না, তবুও অনেকের কোয়ারি থাকে যে পারফেক্টটা একটু না জেনে তো বিজনেসে এগোনো পসিবল হয় না। সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলবো যে একটা আপনি ইনভেস্টমেন্ট করছেন, আপনাদেরকে প্রথমে ভিডিওতে বারবার বলেছি এটা কিন্তু যেহেতু দেখছেন বড় মেশিন, নিশ্চয়ই একটু ইনভেস্টমেন্টটা আপনার একটু বেশি আছে, সেক্ষেত্রে অবশ্যই প্রফিটটাও একটু বেশি হবে, এইটুখানি আপনাদেরকে বলতে পারি। সেক্ষেত্রে প্রফিটের ব্যাপারে পুরো ডিটেলসে জানতে গেলে অবশ্যই আপনাদেরকে অফিসে আসতে হবে, অন টেবিল বসে আমাদের সাথে কথা বলতে হবে। আমরা আপনাকে প্রপার কিভাবে কি আসছে না আসছে আপনারা আসলে গ্রেড দেখিয়ে আপনাদেরকে আমরা প্রফিট মার্জিনটা বোঝাতে পারবো যে হ্যাঁ এই কোয়ালিটির প্রোডাক্টটা বানালে স্যার আপনার এইরকম টাইপের আপনার প্রফিট আসবে। তো সেটার জন্য অবশ্যই আসতে হবে, কারণ ওভার the কিন্তু আপনাদের সবকিছু বোঝা সম্ভব না, আমার দ্বারা সবকিছু বোঝানো সম্ভব হয়ে ওঠে না।
আচ্ছা, অনেক কোম্পানি এই ধরনের মেশিন বর্তমানে বিক্রি করছে, আপনারা কি এই মেশিনগুলো নিজেরা ম্যানুফ্যাকচার করেন তো?
অবশ্যই আমরা নিজেরা Manufacturing করি।
তা আপনাদের কোম্পানিতে কেউ যদি কাস্টমার আসে কি কি ফ্যাসিলিটি পাবে তারা?
দেখুন, ফেসিলিটি বলতে গেলে অবশ্যই আমরা ভিডিওতে বেশিরভাগ ফেসিলিটি নিয়ে আলোচনা করে দিয়েছি অলরেডি। ভিডিওটা যদি আপনারা কেউ স্কিপ করে দেখে থাকেন অবশ্যই বলবো ভিডিওটা ভালো মতন পুরোটা দেখুন, তাহলে পুরোপুরি কিন্তু কি কি গাইড করা হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এছাড়াও আপনাদেরকে এটাই বলা হবে, কোম্পানির তরফ থেকে মেশিনের উপরে 1 বছরের গ্যারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। মেশিন নিয়ে যাওয়ার পরে এখান থেকে ইনস্টলার আপনার জায়গায় গিয়ে আপনার মেশিন চালু করে কিভাবে ক্যারি ব্যাগ রেডি হবে আপনাকে সম্পূর্ণ দেখিয়ে দিয়ে আসবেন। সেকেন্ড, থার্ড, আপনাকে মার্কেটিং এ আপনাকে পুরোপুরি গাইডলাইন দেওয়া হবে কিভাবে আপনি মার্কেটিং করবেন এবং কিভাবে আপনি গ্রো আপ করবেন, তার সম্পূর্ণ কিন্তু প্রসেস অলরেডি আমরা আপনার সাথে শেয়ার করব। আর এছাড়াও বলবো যে হয়তো কলকাতার বুকে দাঁড়িয়ে বেস্ট মেশিন আপনি পেয়ে থাকবেন, বেস্ট রেটে পেয়ে থাকবেন। তো রেট নিয়ে আপনাদের আশা করি কোনো রকম কিছু প্রবলেম হবে না, কারণ আশা করছি কলকাতার বুকে দাঁড়িয়ে রয়্যাল মেশিনের নাম যারা ভিডিও দেখছেন এর আগে বহু বছর আগে থেকে হয়তো শুনে আসছেন, সেক্ষেত্রে বেস্ট রেটটা অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করে থাকবো।
এই ব্যবসা করতে গেলে তাহলে কি কি লাইসেন্সের প্রয়োজন পড়তে পারে?
দেখুন, লাইসেন্স বলতে গেলে আপনার যে কোনো ব্যবসা করতে গেলে আপনার ট্রেড লাইসেন্সের অবশ্যই রিকোয়ারমেন্ট থেকে থাকে। Trade licence, GST, pollution licence, আরও এক্সেট্রা, আরও কিছু কিছু লাইসেন্স আছে যেগুলো মেন মেন লাইসেন্স আছে সেগুলো আমি মেনশন করে দিলাম। এরপরও বাদবাকি যেগুলো আছে সেগুলো আমরা অবশ্যই আপনাকে গাইড করব, ঠিক আছে? তো আপনারা আসুন। অবশ্যই হয়তো হতে পারে যে ভিডিওটা আর সাথে যেটুকুনি ভিডিও আপনারা এতক্ষণ ধরে দেখলেন, যারা পুরোটা দেখেছেন তাদেরকে এটাই বলবো যে ভিডিওতে হয়তো পুরো ব্যাপারটা নিয়ে এত বড় একটা প্রজেক্ট নিয়ে, এত টাকার একটা ইনভেস্টমেন্ট ব্যাপার নিয়ে পুরো ভিডিওতে হয়তো আলোচনা করা সম্ভব হয়ে ওঠে না, কারোর পক্ষে সম্ভব না। সেক্ষেত্রে যতটা গুরুত্বপূর্ণ ডিটেলস আমাদের পক্ষে দেওয়া দরকার আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি। এছাড়াও যদি আপনাদের মনে আরো কোনো কোয়ারি থেকে আছে যে আপনারা বুঝতে পারেননি, এই জায়গাটা আপনাদের প্রবলেম হয়ে আছে, যেটার কোয়েশ্চেন আপনাদের মনে রয়ে গেছে, যেটা হয়তো ভিডিওতে আমরা উল্লেখ করতে পারিনি, হয়তো মিস হয়ে গেছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলবো দেখুন স্ক্রিনে দেওয়া যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারটায় আপনি আমাকে কল করুন, আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করব। কোথাও কোনো প্রবলেম হলে আমরা আপনাকে গাইড করবো। এছাড়াও যদি পারেন ভিডিওর শুরুতে ভিডিওর মাঝখানে অ্যাড্রেস বলা হয়েছে, সেই অ্যাড্রেসে আপনারা আসুন, আমাদের এখানে আসলে অন টেবিল বসে আপনাদের সমস্ত কনফিউশন আমরা ক্লিয়ার করে দেবো।
আপনারা কতদূর আপনাদের মেশিন সাপ্লাই দিয়ে থাকেন?
আমাদের মেশিন মোটামুটি অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই দেওয়া হয়ে থাকে, এছাড়াও ইন্ডিয়ার বাইরে আদার্স কান্ট্রিতেও দেওয়া হয়ে থাকে, নেপাল, বাংলাদেশ বিভিন্ন জায়গায় মেশিন গিয়েছে। তো সেক্ষেত্রে সেটা আদার্স কান্ট্রির ক্ষেত্রে কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে, ক্রাইটেরিয়া মেনটেন করে আমরা মেশিন প্রোভাইড করে থাকি।
আর আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে।
একদম আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে তাতে আপনি যোগাযোগ করবেন, সকাল 10টা থেকে বিকেল 6টার মধ্যে কল করবেন।
আপনাকে ম্যাডাম অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। Thank you.